এইমাত্র অপু বিশ্বাসকে দেখা গেল শাড়ি পরনের স্টাইলের শুটিংয়ের পিকগুলো। এই নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। পাশের একটি ছবিতেও দেখা গেল অপু বিশ্বাসকে শাড়ি পরনে চেয়ারের উপর বসে লুকে তাকিয়ে আছেন অপু বিশ্বাস। অনেক সুন্দর লাগলো অপু বিশ্বাসের লুক ও গেটআপগুলো দেখে। এরকম লুকে কখনো দেখা যায়নি। অপু বিশ্বাসের লাল রঙের শাড়ি পরে অসাধারণভাবে মিষ্টি হাসি দিয়ে তাকিয়ে আছেন। পাশের একটি ছবিতেও দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে ফুলের ঝুড়ি নিয়ে হাঁটতেও অসাধারণ লুক প্রকাশ করেছেন। মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ফটোশুটটি ইতিমধ্যেই ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসকে এরকম লুকে দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।